দর্শক আসসালামু আলাইকুম, নয়া বাংলা চ্যানেলের তৃতীয় পর্বে আপনাদেরকে নিয়ে চলে আসলাম মাংসের দোকানের আরও একটি আপডেট দেখাতে। দেখুন ক্যামেরাবন্দি হয়ে গিয়েছি, যেহেতু আমার সহকারী ছিল। তো গরুটি বেশ টিপে টিপে দেখতেছিলাম, এই যে চামড়া টেনে দেখতেছি এবং কুচটা দেখতেছিলাম, পিঠটাও দেখতেছিলাম, মানে পুট যেখানে থাকে বা সিনার অংশ দেখতেছিলাম। তো গরুটি সিঙ্গেল দেখাচ্ছি, কীরকম লাগছে আপনারা বলবেন। 110 কেজি পাকনি হবে। এই যে আল্লাহর দান গরুর গোস্তের দোকান, একদম সেম মিরপুরের 11 নম্বর আকরাম ভাইয়ের সাথে মিলে গিয়েছে। আমাদের এখানেও আছে। এটা কিন্তু ফকিরা গার্মেন্টসের বাজারের সাথেই, আপনারা আসলেই দেখতে পারবেন। তো গরুটি কিন্তু জবাই হবে জামাল গোস্তের দোকানের সামনেই, যেহেতু এখানে তাদের জবাই করার নিয়ম নেই, এখানে এসে তারা মাংস বিক্রি করবে, এখানে জবাই করতে দিবে না বিধায় ওইখান থেকে জেলা পরিষদ থেকে জবাই করে আনবে। তো গরুটি কীরকম আপনারা কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তৃতীয় নাম্বার পর্ব এখানেই আপাতত শেষ করতেছি। আপনারা দেখুন অল্প কিছু মাংস আছে, একদম ফুটবলের মতো গরু, খুবই সুন্দর কালার। তো ভালো থাকবেন, আরও একটি পর্ব আসবে। আল্লাহ হাফেজ।